আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, বুঝলা?
আমি থাকবো না, তোমার কিছু বলার আছে? থাকবো না আমি,
তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে।
থাকবো না, থাকবো না। ফালতু সব।
আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে।
আমি পারবো। ওর জন্য খুব মন খারাপ করছে, খুব মনে আসছে ওকে, আমার খুব মন খারাপ করছে
কার জন্য?
এক্সের জন্য। পারছি না আমি থাকতে তোমার সাথে। আমার এক্সকে আমার চাই। আমার তার কথা খুব মনে পড়ছে, খুব ভালোবাসতাম তাকে।
তোমার এক্স ছিল, তুমি আমাকে আগে বলো না, সেই উত্তরটা আগে। আমি কোনোদিনও ভাবিনি যে তুমি এসব দিন দেখতে হবে। এক্সের কথা মনে পড়ছে আমার তো শুনেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি তো জানি না তোমার এক্স ছিল। তাহলে তুমি এরকম কত কিছু আমার থেকে লুকিয়েছো তুমি। কোনো এক্সের কথা না, শুধু আমার কথা মনে করবে তুমি।
না বলছে, আমার এক্স আমাকে বলেছে তুমি ওকে ছেড়ে দিয়ে আসো, আমরা চলে যাবো বাইরে, বাইরে গিয়ে সংসার পাতবো, বিদেশে যাব।
সেই সংসারে আগুন লাগাবে বিশ্ব। যাকে আমি এত ভালোবাসলাম, শেষ পর্যন্ত সেই দুধ কলা দিয়ে কালসাপ পোষা।
ইয়েস, আমি থাকবো না তোর সঙ্গে।
না, আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে, আমি পারবো না, না, আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে। আমি কোথাও যেতে দেবো না তোমাকে।
Hello guys, welcome back to our channel. নিয়ে চলে এসেছি আবার একটা নিউ ভিডিও। আর আজকে prank ভিডিও নিয়ে চলে এসেছি। prank টা হতে চলেছে যে আজকে ওর উপর একটা prank করবো। আমার এক্সের কথা মনে পড়ে যাচ্ছে, যদিও আমার কোনো এক্স নেই, তো আমার এক্সের কথা আমার মনে পড়ে যাচ্ছে। আমার এক্স ছিল আগে একটা, তো সেটাই ওকে বলবো যে আমার এর কথা খুব মনে পড়ে যাচ্ছে, আমি তার কাছে যেতে চাই। দেখি ওর কি রিয়াকশান হয়, জানি না ও কী বলবে, ও মারতেও পারে, কী করবে বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর ভিডিওতে তোমরা লাইক করে দিও, আর এত এত ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, তার জন্য আমরা খুবই ভালো লাগছে। তো চলো ওকে ডেকে না, ওকে ডাকলে ও সন্দেহ করবে। ও আসবে একটুখানি, ও ফ্রিজে জলটা রাখতে গেল, ও এখনই আসবে। তো সেই সুযোগে আমি আস্তে আস্তে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম।
বলো,
তো ও আসছে মনে হয়, গেট লাগালো ফ্রিজের, তো মনে হয় আসছে। আমি বসেছি, ঘোরাঘুরি করছে, কিছু একটা করছে, হয়তো আসবে এবার।
কি হলো? কি হলো? কেমন গরম বলো?
কি হয়েছে কি গো, হুম করছো কেন? এই কি মন খারাপ কেন তোমার? কি কি হয়েছে?
কিছু না, কিছু হয়নি।
বলো আমার সোনা, বলো সন্টু মন্টু, দেখি শহরে একটু বসতে হবে।
ঘুমা।
কি হয়েছে বাবু তোমার, বলো কি হয়েছে বাবুটার? কি হয়েছে বাবু? কি হয়েছে কলুমলু, বলো কি হয়েছে? কি হয়েছে?
আমার মনটা খুব খারাপ করছে,
কেন মন খারাপ কেন করছে?
আমার মনে পড়ছে ওর কথা,
কার কথা?
ওর কথা,
ওর বলতে তোমার মায়ের কথা?
ওর কথা।
মাকে ছেড়ে এসছো বলে আমাদের বাড়িতে? আচ্ছা, যখন তুমি তোমার মাকে ছেড়ে চলে আসবে তোমার মন খারাপ করবে না? কি কি
আর এখন অন্য মন খারাপ করছে, মনটা আমার খুব খারাপ করছে,
কিসের জন্য মন খারাপ করছে?
ওর জন্য খুব মন খারাপ করছে, খুব মনে আসছে ওকে।
কাকে বাবু, কাকে মনে? আমাকে? আমি তোমার সামনে।
না, তোকে মনে পড়ছে না আমার,
কি না, কি না, কি না, কি না,
আমার খুব মন খারাপ করছে,
কি না,
খুব মন খারাপ করছে, আমার খুব মন খারাপ করছে
কার জন্য?
এক্সের জন্য।
কি বললে তুমি? হ্যাঁ,
সত্যি বলছি, আমি আর আটকাতে না পেরেই তোমাকে বলছি, আমার খুব মন খারাপ করছে, আমার ওর কাছে যেতে ইচ্ছা করছে, পারছি না আমি থাকতে তোমার সাথে। আমার এক্সকে আমার চাই।
কি সব ধরনের কথা বলছো তো আমাদের শুনে মাথা ঘুরে গেল।
মাথা ঘুরুক।
কি ধরনের কথাবার্তা বলছো তুমি?
কি খুঁজছো?
কিছু না।
আমার খুব মনে পড়ছে ওর কথা।
না না, এক মিনিট, এক্স ছিল তো তোমার কি কোনো এক্স ছিল নাকি? হ্যাঁ,
ছিল, তোমাকে বলিনি।
কি বলনি আমাকে?
এক্স ছিল, সেটা তোমাকে বলিনি।
কেন বলনি কেন?
আমার খুব মনে পড়ছে, আমি পারবো না তোমার সাথে থাকতে, আমার ভালো লাগছে না, আমার তার কথা খুব মনে পড়ছে, খুব ভালোবাসতাম তাকে।
তোমার এক্স ছিল, তুমি আমাকে আগে বলো না, সেই উত্তরটা আগে দাও আমাকে।
বলিনি, বলিনি, তার সাথে একটু রাগারাগি হয়েছিল, তাই আমি তোমার সাথে চলে এসেছি।
কেন বলনি তুমি? এটা আবার কেমন ভালোবাসা? তার সাথে রাগারাগি হয়েছে আমার সাথে চলে এসো, আমার সাথে রাগারাগি হবে তার সাথে চলে যাবে, এটা আবার কি ধরনের কথা?
না, আমি তাকেই সত্যিকারের ভালোবাসি।
তার জন্য খুব মন খারাপ করছে।
এসব বলো না, এইসব ইয়ার্কি ছ্যাবলামোগিরি করো না।
আমি ইয়ার্কি মারছি, তোমার দেখে আমাকে মনে হচ্ছে আমি এই ভর দুপুরবেলা তোমার সাথে ইয়ার্কি মারবো?
আমাদের দেখে ইয়ার্কি তো হ্যাঁ, তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে।
ও, আমাকে দেখে তাই মনে হচ্ছে। আমি কি হাসছি?
হ্যাঁ আসছি না, আমি তো জানি তোমার কোনোদিন এক্স ছিলই না, তুমি ইয়ার্কি মারছো আমার সঙ্গে।
আমার এক্স আছে, আমার এক্স আছে।
সরো। এই তুমি আমার সাথে prank ট্র্যাঙ্ক করছো না তো আবার?
উফ, ক্যামেরা কোথায়? কোথায় ক্যামেরা? ক্যামেরা কোথায়? দেখ তো, খুঁজে পাস নাকি ক্যামেরা? বিরক্ত।
ক্যামেরা খুঁজলেই পাওয়া যাবে,
খোঁজ তবে।
খুঁজতে হবে, আমি এখন পাচ্ছি না এসব উঠে খুঁজতে মুজতে। আর যদি শোনো, এইসব ধরনের ইয়ার্কি বা prank আমার সাথে করবে না।
আমি কোনো prank করছি না,
আর যদি পরে শুনতে পাই যে তুমি prank করছো, কি করবা তুমি?
prank করছি আমি prank করছিই তো না। আমার সত্যি কথাই আমার এক্সের কথা আমার মনে পড়ছে।
কিসের এক্স তোমার? কিসের এক্স? কিসের এক্স?
এক্স মানে এক্স
এক্স মানে এক্স মানে কোথা থেকে আসলো?
ছিলই, কোথায় তুমি উড়ে এসছো।
আমি উড়ে এসেছি?
হ্যাঁ, ও উড়ে আসে।
আমি উড়ে আসিনি, তুমি উড়ে এসছো।
তুই উড়ে এসছিস জানিস তো। আমার জীবনে আমার এক্স ছিল, কত ভালো ছিল। আমার খুব মন খারাপ করছে ওর জন্য।
আমি বলি, আমি উড়ে আসিনি, উড়ে এসছো তুমি। তুমি আমাকে কি বললে কথাটা তখন? তুমি আমাকে বললে যে তোমার এক্স ছিল, তার সাথে ঝামেলা হয়েছে, ওই জন্য তুমি আমার সঙ্গে চলে এসছো, ওই জন্য তুমি আমার সঙ্গে চলে এসেছো, তাই বললে।
আমি তোর সঙ্গে থাকতে চাই না, বিশ্বাস কর। আমার এক্সের কথা আমার খুব মনে পড়ে।
কেন কেন থাকতে চাও না তুমি?
আমার এক্স খুব ভালো, তোর মতো এমন না রে। আমার এক্স খুব ভালো।
প্রত্যেকজনের এক্সের কথা মনে পড়ে, ঠিক আছে, কিন্তু আমি জানি যে তোমার কোনো এক্স ছিল না।
আমার এক্স ছিল
তো এখন উড়ে চলে আসলো কোথায় থেকে? তা আগে আগে কেন বলনি আমাকে?
না, বলিনি, আমার মনে পড়েনি।
রিলেশনের শুরুতে তুমি কেন বলনি আমাকে?
আমি আমার এক্সকে দেখেছি কালকে, ওই জন্য আরও আমার মনের মধ্যে চলে এসছে।
ছি ছি ছি, কি বলছো তুমি এসব?
আমাদের আগেকার স্মৃতিগুলো, আগেকার দিনগুলো সব মনে পড়ছে।
আমি শুনতে চাই না এসব। তুমি আমাকে কেন বলনি যে তোমার এক্স ছিল?
কিছু করার নেই, বাড়িতে বাড়িতে বোঝা।
হ্যাঁ, কিছু করার নেই মানে?
আমার এক্সের জন্য মন খারাপ করছে। ফোনটা দাও না, একটা এক্সকে ফোন করি।
ফোন ভেঙে ফেলবো, আমাকে রাগিও না।
আমার এক্সের কথা মনে পড়ছে, আমার এক্সের কথা খুব মনে পড়ছে।
আমি কি বললাম? আমাকে রাগিও না বললাম তো, ফোন ভেঙে ফেলবো কিন্তু।
ফোনটা দাও না, একটা ফোন করি এক্সকে।
বললাম তো ফোন ভেঙে ফেলবো, আমাকে একদম রাগাবে না। আমি কোনোদিনও ভাবিনি যে তুমি এসব দিন দেখতে হবে। আমি তোমাকে এত ভালোবাসি, তাও তোমার এক্সের কথা মনে পড়ছে। আর এক্সের কথা মনে পড়ছে, আমার তো শুনেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি তো জানি না তোমার এক্স ছিল। তাহলে তুমি এরকম কত কিছু আমার থেকে লুকিয়েছো তুমি। হ্যাঁ, কত কিছু লুকিয়েছো তাহলে।
আমার এক্সের কথা মনে পড়ছে, আমি এক্সের কাছে যাবো ব্যাস।
তোমাকে আমি এত ভালোবাসি।
আমি এক্সের কাছে যাবো ব্যাস।
না না না,
হ্যাঁ হ্যাঁ, আমার এক্সের কথা খুব মনে পড়ছে। ফোনটা
কোনো এক্সের কথা না, শুধু আমার কথা মনে মনে করবে তুমি।
না, জোর জবরদস্তি রাখো। আমার কালকে এক্সকে দেখে আমার এক্স জাস্ট ওর চুমু দেখতে
জোর জবরদস্তি। চুপ করো কিন্তু, বারবার বলছি চুপ করো, বারবার বলছি কিন্তু চুপ করো তুমি।
এত সুন্দর দেখতে।
ছি, আমি কোনোদিনও ভাবতে পারিনি। ছি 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 ছি, উফ, ছি। এত ভালোবাসি আমি তোমাকে, আর তুমি এইসব বলছো আমাকে। ছি।
আমার এক্সের কথা মনে পড়ছে।
তুমি চুপ করবে? তুমি এক্স ছিল, তুমি কেন বলনি আমাকে?
আমি বলিনি, আমার ইচ্ছা হয়নি।
না, তুমি একটা সম্পর্কে আসছো আমার সঙ্গে, আমি তো মানে কোনো কিছু না ভেবে তো আমি তোমাকে ভালোবেসেছি।
কেন ভালোবেসেছো? আমি কি তোমার পা ধরেছিলাম যে আমাকে ভালোবাসো গো, ভালোবাসো গো?
আমি কোনো কিছু পা ধরেছিলে না, আমি তোমাকে ভালোবেসেছি। তুমি তো আমাকে বলবে সব কিছু। তুমি আজকে বলছো আমি এক্সকে দেখেছি, আমার মনে পড়ছে, আমি ওর কাছে যেতে চাই,
হ্যাঁ, আমি ওর কাছে যেতে চাই, তো কি হয়েছে?
তাহলে আমার কি হবে?
থাকো তুমি একা,
তারপর তুমি আমার কি আমার মন বলে কিছু নেই?
তুমিও তোমার এক্সকে টেনে নিয়ে আসো গা।
আমার কোনো এক্স নেই, আমার কি মন বলে কিছু নেই?
না নেই।
আমি কি রোবট একটা?
হ্যাঁ, তুমি একটা রোবট। আমার এক্সের কথা খুব মনে পড়ছে। আমার এক্স আমাকে বলেছে তুমি ওকে ছেড়ে দিয়ে আসো, আমরা চলে যাবো বাইরে, বাইরে গিয়ে সংসার বাঁধবো, বিদেশে যাব।
সেই সংসারে আগুন লাগাবে বিশ্ব, কেরোসিন তেল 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 ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেবো, বুঝতে পেরেছো?
আমার মনে হয় দোকানের কেরোসিনগুলো নিয়ে যাওয়া।
বললাম তো, সেই সংসারে আগুন লাগানোর দায়িত্ব বিশ্ব, ঠিক আছে?
না
কথা কম বলবা।
না,
বললাম তো, ভালো যখন বেসেছি কোনোদিনও ছাড়বো না, বুঝতে পেরেছো কথাটা?
ছাড়তে তো হবেই।
বললাম তো, সেই সংসারে আগুন লাগিয়ে দিয়ে আসবো।
আমি থাকবো না, তোমার কিছু বলার আছে? থাকবো না আমি,
তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে।
থাকবো না, থাকবো না। ফালতু সব।
আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে।
আমি পারবো।
তুমি পারলে তো হবে না।
আমার এক্স, তুমি কে? তুমি কে? তুমি সেই দুদিনকার একটা মানুষ, বিরক্ত।
তুমি কে মানে? কি দুদিনকার একটা মানুষ? 5 বছর ধরে সম্পর্কে আছি, আবার দুদিনে একটা মানুষ মানে?
আমার এক্স কথা খুব মনে পড়ছে। ও এখন যা স্মার্ট হয়েছে গো।
মানে তুমি আমি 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 বলি
আমার সাথে রিলেশনের সময় ভ্যাদভ্যাদা, মানে ভ্যাদলা একটা লোক ছিল, আর এখন যা স্মার্ট হয়েছে, সুন্দর হয়েছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে।
চুপ করো, চুপ। আমি শুনতে শুনতে পারছি না কানে এগুলো, আমার সহ্য হচ্ছে না, ঠিক আছে? চুপ করো তুমি।
মানে সহ্য তো হবেই না, তুমি কি দেখো।
আমি যথেষ্ট সুন্দর দেখতে, ঠিক আছে, তোমার কাছে না হতে পারি, ঠিক আছে, তাই বলে এইসব আমি সহ্য করবো না। আমার মন বলে জিনিস আছে। 5 বছর থেকে তোমাকে আমি এত ভালোবেসেছি, আর তুমি, তার মানে তুমি 5 বছর আগে, তাহলে তুমি ক্লাস 8-9-এ প্রেম করতে নাকি?
হুম হুম ক্লাস 8-9 প্রেম করতাম।
হ্যাঁ, ক্লাস 8-9-এ প্রেম করতে? অত ছোটবেলায় তো মানুষ বিছানায় হিসু করে ক্লাস 8-9-এ, আর তুমি তখন থেকে প্রেম করা শিখে গেছো?
দূর, কি সব বলছো এসব, ফালতু বকছো। হ্যাঁ শিখে গেছি।
ছি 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 ছি।
আমার ভালো লাগছে না, আমি আমার এক্সের কাছে যেতে চাই। প্লিজ তোমার বাড়িতে তুমি জানাও যে আমার জীবন থেকে দূর হও। হবে?
আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে, বুঝতে পেরেছো? আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। বুঝলে কি বললাম? কি তোমার হাসি পাচ্ছে?
অ্যাক্টিং দেখে। আমি আমার এক্সকে ভালোবাসি, তোমাকে নয়।
আমি অ্যাক্টিং করছি?
তুমি বুঝতে পারছো না কথাটা?
আমাকে ভালোবাসতে হবে তোমাকে।
হ্যাঁ, আমি আমার এক্সকে ভালোবাসি।
না, আমাকে ভালোবাসতে হবে তোমাকে, আমাকে ভালোবাসতে হবে তোমাকে।
আমার এক্সকে আমি সত্যি খুব ভালোবাসি, সত্যি খুব ভালোবাসি আমার এক্সকে।
আমি এইসব কথা কিন্তু শুনতে পাচ্ছি না, চুপ করো। এইসব কথা কিন্তু আমি শুনতে পাচ্ছি না।
শুনতে না পারলেও সত্যি এটা, আমার এক্সকে আমি ভালোবাসি।
না, আমি এগুলো শুনতে পাচ্ছি না।
তুমি আমার সাথে বহু ঝামেলা করেছো, বহু অত্যাচার করেছো, তোমাকে আমি পছন্দ করি না। আমার এক্স আমাকে একটু ইয়ে করেনি, যথেষ্ট সম্মান দিয়েছে।
গায়ে হাত দেবে না।
আমার এক্স আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে।
আচ্ছা চুপ করো, আচ্ছা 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 চুপ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফোনে আমাকে কতটা কেয়ার করেছে তুমি জানো? প্রচুর কেয়ার করেছে আমার এক্স।
আমি বলেছি তুমি চুপ করো, আমি এসব শুনতে চাই না। চুপ, মুখে আঙুল দাও, চুপ করে থাকো। ছি, এবার আমি ইমোশনাল হয়ে একটু শুভ। ছি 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 ছি, আমি যাকে আমি এত ভালোবাসলাম শেষ পর্যন্ত সেই দুধ কলা দিয়ে কাউসাপ পোষা।
ইয়েস,
ছি ছি, এত ভালোবাসলাম আমি, সে তখন আমাকে আমার সাথে এরম করছে। ছি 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 ছি, কি করবো আমি এখন? ছি, আমার তো আর সহ্য হচ্ছে না। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, বুঝলা? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি পারবো, আমি পারবো।
না, তুমি কোথাও যাবে না, তুমি আমার কাছেই থাকবে।
না,
তুমি কোথাও যাবে না।
টাচ করো না তো।
না, তুমি আমার কাছেই থাকবে, তুমি কোথাও যাবে না। তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কোথাও যাবে না। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
পারবি না, পারবি না, যা।
কেন এরকম করছো?
আমি থাকবো না তোর সঙ্গে।
না, আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে, আমি পারবো না, না, আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে, আমি কোথাও যেতে দেবো না তোমাকে।
এবার একটা কথা বলি,
বলো
বলি,
বলো।
prank করছিলাম।
আমি তো এই জিনিসগুলোই আমি বললাম,
কাঁদছো কেন?
আমি ক্যামেরা ভেঙে ফেলবো বললাম তো। সব কিছু কি স্টপ?
স্টপ।
না না স্টপ না, সব কিছু এইসব জিনিস নিয়ে ইয়ার্কি মারবে না। আমি প্রথমেই সন্দেহ হলো, কাটছি না, তাহলে আমাকে ফালতু ফালতু হ্যারাসমেন্ট কেন করা হলো?
আচ্ছা, কাঁদছো কেন?
এইসব ধরনের prank একদম পছন্দ না আমার, এসব সহ্য হচ্ছে না, আমার এসব সহ্য হচ্ছে না, বুঝলে? তুমি থাকো।
তুমি তো জানো আমার এক্স নেই।
হ্যাঁ, আমি জানি তো, আমি জানি তোমার এক্স নেই, আমি জানি, তা সত্ত্বেও এই ধরনের মানে এগুলোকে বলা হচ্ছে মিনি স্ট্রোক, বুঝলে তো?
জানো।
আমার বুকে হালকা করে মিনি স্ট্রোক পেয়ে গেছিলো আমার, আমি জানি না ফালতু আমাকে হ্যারাসমেন্ট করা, তাই না?
ও বাবা, ঠিক আছে, হাই হাই বল।
এই জিনিস না কি আমি হাই ফাই করতে চাই না, এই ভিডিও তুমি ছাড়বে না, সব কিছুর এইগুলো একটা লিমিট থাকে।
গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
আমি আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়ো, আমি এসব তোর ভিডিও তুই নিয়ে থাক, তুই লাইক কর, কমেন্ট কর, তুই নিজে নিজে কর, কেউ করবে না, ঠিক আছে? যা, ফালতু সব সব কিছুতেই আর কি,
গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর দেখলে রেগে রেগে আছে, এই সব তো দেখলে রেগে আছে,
কেউ করবে না। আগে তো পায়ে হলুদ চিহ্ন পরে পায়ে থাক, বুঝলি কোন ছেলে মোটা।
like comment share and subscribe করো ভিডিওটা ভালো লাগলে। টাটা, আসছি নেক্সট prank নিয়ে। উঠেছে গাইস।
তুমি বন্ধ করবা?